পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই ঝড় বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ফেব্রুয়ারির শুরুতেই বৃষ্টিতে ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আজ শুক্রবার পর্যন্ত মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাড়ল সর্বনিম্ন তাপমাত্রা, ফলে কার্যত উধাও শীত। বৃষ্টির জেরে তাপমাত্রা খুব একটা কমার সম্ভাবনা নেই। আগামীকাল তিনই ফেব্রুয়ারি শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অক্ষরেখা, সেই ঘূর্ণাবর্ত থেকে অক্ষরেখা উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত, যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা, একটি পশ্চিমী ঝঞ্ঝার রেশ কাটতে না কাটতেই আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির। নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে তিনই ফেব্রুয়ারি। বঙ্গোপসাগরে রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, তার প্রভাবে দক্ষিণবঙ্গে বাড়ছে পূবালি হাওয়ার প্রভাব। আজ শুক্রবার পর্যন্ত মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দক্ষিণবঙ্গের সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ শুক্রবার থেকে দার্জিলিং ও কালিম্পংয়ে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি ও কোচবিহারে কুয়াশার দাপট বজায় থাকবে। আগামীকাল শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা, তবে আর জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই বলেই দাবি আবহাওয়াবিদরাদের। শনিবার থেকে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা বেশি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বেশি, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বিকেল বা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। শুক্রবারের পর থেকে আবহাওয়ার উন্নতি হবে।